আমরা কিয়ামতের দিন ন্যায়ের দাঁড়িপাল্লা স্থাপন করব, কারো প্রতি সামান্য অবিচার করা হবে না। সূরা আম্বিয়া সাতচল্লিশ। প্রিয় দর্শক, কিয়ামতের দিন অসংখ্য মানুষ জাহান্নামে যাবে, কিন্তু সেই অসংখ্য মানুষের মধ্যে সবচেয়ে শেষ ব্যক্তি যার মুক্তির গল্প রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, তা আমাদের জন্য শিক্ষা ও আশা। কিয়ামতের ময়দান, মানুষ গরম সূর্যের নিচে ঘামে ডুবে আছে, হিসাব শেষ হয়েছে, জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে চলে গেছে, কিন্তু একজন রয়ে গেছে, শেষ জাহান্নামী ব্যক্তি। সে সম্পূর্ণ ভয়ে কাঁপছে, তার দোষ ত্রুটি এত বেশি যে সে ভাবে আজ আমার আর কোনো আশা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বশেষ যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পাবে সে আল্লাহর সামনে আনা হবে। সহিহ মুসলিম হাদিস নং একশো সাতাশি। আল্লাহ তাকে ডাকবেন, হে আদম সন্তান, তুমি কি আমার রহমতের আশা করো? সে কাঁদতে কাঁদতে বলবে, হ্যাঁ হে আমার রব, কিন্তু আমার পাপ এত বেশি। আল্লাহ বলবেন, যদি আমি তোমার সব পাপ ক্ষমা করি, যদি আমি তোমাকে জান্নাত দেই, সে অবাক হয়ে যাবে, আমার মতো পাপীর জন্য জান্নাত। ফেরেশতারা তার আমলনামা নিয়ে আসবে, তার পাপ এত বেশি যে সে লজ্জায় মাথা নিচু করবে। কিন্তু আল্লাহ বলবেন, আমি আমার দাসের প্রতি অন্যায় করি না। এরপর আল্লাহ বলবেন, তুমি যা চাও তা চাইতে পারো, আমি তোমাকে জান্নাতের সমান রাজত্ব দেব, এমনকি তার দশ গুণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে আর সে পাবে দুনিয়ার সমান ভোগ বিলাস এবং তার দশ গুণ বেশি। সহিহ বুখারী হাদিস নং ছয় হাজার পাঁচশো তেহাত্তর, সহিহ মুসলিম হাদিস নং একশো ছিয়াশি। সে আনন্দে বলবে, হে আল্লাহ, তুমি তো আমাকে এত কিছু দিচ্ছ যা আমি কখনো কল্পনাও করিনি। সে অবশেষে জান্নাতের দরজায় পৌঁছাবে। ফেরেশতারা বলবে, শান্তিতে প্রবেশ করো, আর কোনো ভয় নেই, দুঃখ নেই। সূরা হিজর ছিচল্লিশ। সে যখন জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ তাকে ডাকবেন, তুমি সন্তুষ্ট তো? সে বলবে, হে আমার রব, আমি এতটাই সন্তুষ্ট যে আর কিছু চাওয়ার নেই। আল্লাহ বলবেন, তাহলে জেনে রাখো, এটাই আমার রহমত, যা দিয়ে আমি তোমাকে চিরকালের জন্য জান্নাত দিয়েছি। এই গল্প আমাদের শেখায়, পাপ যত বড় হোক, আল্লাহর রহমত তার চেয়ে বড়। শেষ জাহান্নামীও জান্নাত পাবে যদি সে অন্তরে ঈমান নিয়ে মারা যায়। তাহলে আমরা কেন হতাশ হব? তাওবা করি, পাপ থেকে ফিরে আসি। হে আল্লাহ, আমাদের এমন ভাবে ক্ষমা করো যাতে আমরা শেষ জাহান্নামী না হই। আমাদেরকে সরাসরি জান্নাতুল ফেরদৌস দান করো, আমিন। ভিডিওটি শেয়ার করুন এবং আপনজনকে জানিয়ে দিন এ মহামূল্যবান বার্তাটি। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে ইসলামিক দৃষ্টিবিন্দুর পাশেই থাকুন। ধন্যবাদ।